Biswabangla24, বিশ্বায়নে বাঙালিয়ানা।
এই ভিটামিন গ্রহণ করেন তাদের covid-19 সংক্রমণে মৃত্যু ঝুঁকি ৫২% কম। নতুন এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
To controlling inflammation.
মানুষের ইমিউন সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ডি। এমনকি এটি শরীরে বিভিন্ন ধরনের প্রদাহের ক্ষেত্রেও বেশ কার্যকরী। করোনা ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ে ভিটামিন ডির বিভিন্ন বৈশিষ্ট্য মানুষের দেহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
UK backed up this claim as
corona ভাইরাসের কারণে যাদের বেশ ভুগতে হয়েছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দেখা গেছে যে তাদের দেহে ভিটামিন ডির ঘাটতি অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, যারা করোনায় আক্রান্ত হয়েছেন তাদের দেহে ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
no, there is a connection between low vitamin D.
Boston ইউনিভার্সিটির ডক্টর মাইকেল হোলিক তার আগের একটি গবেষণায় দেখেছেন, যারা পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করেন তাদের করোনা ভাইরাসের সংক্রমণ হওয়ার আশঙ্কা ৫৪% কম। ওই গবেষণায় তিনি এবং তার টিম দেখতে পেয়েছেন যে যাদের দেহে ভিটামিন ডির ঘাটতি রয়েছে তাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি, বিভিন্ন ধরনের জটিলতায় বেশি ভোগেন এবং অনেক ক্ষেত্রেই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে প্রাণ হারাচ্ছেন।
Can affect your immune system and inflammation.
অন্যান্য রোগে আক্রান্তদের ক্ষেত্রে দেহে ভিটামিন ডির অভাব করোনা আক্রান্তের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। ভিটামিন ডির প্রধান উৎস সূর্যের আলো। যারা প্রতিদিন এই ভিটামিন গ্রহণ করছেন তাদের মধ্যে ঠিক কী পরিমাণ মানুষ করোনা থেকে প্রাণে বেঁচে যাচ্ছেন তা এখনও পরিষ্কার নয়।
Supplements.
If a patient is
যুক্তরাষ্ট্রের প্রায় ৪২% মানুষের দেহেই ভিটামিন ডির ঘাটতি রয়েছে। যদি এই তথ্য সত্যি হয়ে থাকে তবে যুক্তরাষ্ট্রে করোনায় আক্রান্ত হয়ে এত বেশি মৃত্যুর জন্য ভিটামিন ডির ঘাটতি অন্যতম। করোনা ভাইরাসের ঝুঁকি কমাতে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত কিনা তা নিয়ে এখনও বিতর্ক রয়েই গেছে। তবে এই বিষয়ে সবাই একমত যে এই ভিটামিন সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দেহে প্রদাহের মাত্রা কমিয়ে আনতে সক্ষম। Desk report, Biswa Bangla 24।
Ultimately being admitted to intensive